Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। এখন হয়তো ভাবতেছো মোটামুটি কেন বললাম। যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা জানো যে আমি এসএসসি পরীক্ষার্থী, আর এপ্রিলের দশ তারিখ থেকে আমার পরীক্ষা শুরু হয়ে যাবে, তাই আমি এত একটা ভালো নেই। আর ব্যস্ততার জন্য আমি এখন একটু ভিডিও লেট করে ছাড়ি। তো ভ্লগটা শুরু করলাম ফজর দিক থেকে। ফজরে খাওয়া দাওয়া শেষ করে একটু পড়তে বসলাম। তো পড়ার সময় তোমরা ঘড়ির টাইম দেখে অনেকে অনেক কথা বলবে, তো আমি আগেই বলে দিই আমার ঘড়ির টাইমটা নষ্ট। তো পড়াশোনা শেষ করার পর প্রায় বারোটার দিকে আমার তিনটা পার্সেল আসে, আর আমি পার্সেলগুলো রিসিভ করে নিয়ে আসি। তো চলো প্রথমেই দুটো কালো পার্সেলগুলোকে আনপ্যাক করা যাক। প্রথম প্যাকটার মধ্যে ছিল তিনটি ছোট সাইজের ক্লের প্যাকেট। তোমরা অনেকদিন ধরে ক্লে দিয়ে কিছু বানানোর জন্য বলতেছিলে, কিন্তু আমার কাছে ক্লে শেষ হয়ে গিয়েছিল, আর দারাজ থেকে এগুলো আমি পঁয়তাল্লিশ টাকা করে অর্ডার করেছি, আর তিনটা কেনার জন্য আমি ফ্রি ডেলিভারি পেয়েছি। এখন যারা ভাবতেছো দ্বিতীয় প্যাকেটে কি আছে, তাদেরকে বলে দিই দ্বিতীয় প্যাকেটেও ক্লে। আমি যখন প্রথমবার তিনটা অর্ডার করি তখন ভাবলাম যে এত কম দামে ক্লে পাওয়া যাচ্ছে, তারপরে আবার আরো তিনটা অর্ডার করে ফেলি, মোট ছয়টা ক্লে আসে আমার কাছে। আর প্রাইস অনুযায়ী ক্লেগুলো অনেকটাই ভালো। এখন আমাদের কাছে হয়ে গিয়েছে অনেকগুলো ক্লে। তো খুব জলদি তোমাদেরকে ক্লে দিয়ে কিছু বানিয়ে দেখাবো। আমার মাথায় তো এত কিছু একটা আইডিয়া আসে না, তোমরা আমাকে আইডিয়া দাও যে ক্লে দিয়ে কি বানাতে পারি। যার আইডিয়াটা ভালো লাগবে সেই আইডিয়া অনুযায়ী আমি ক্লে দিয়ে কিছু বানাবো। এবার এই ক্লেগুলোকে আমি একটা ঝুড়ির মধ্যে স্টোর করে রেখে দিব। এবার চলো বড় পার্সেলটা আনপ্যাক করা যাক। তো বড় পার্সেলের মধ্যে ছিল হচ্ছে মিনি সেলাই মেশিন, আর এই সেলাই মেশিনটা আমার জন্য অর্ডার করিনি, আমার বোনের জন্য অর্ডার করেছি। আর কিছুক্ষণ পর আমি এই সেলাই মেশিন দিয়ে তোমাদেরকে কিছু একটা বানিয়ে দেখাবো। প্যাকটা খোলার পর প্রথমে একটা বক্স পেয়ে যায়, যেটার মধ্যে ছিল সুতো, আর ছিল কিছু মেশিনের সাথে কিছু যন্ত্রপাতি। আর এই সবগুলো লিঙ্ক আমি পিন কমেন্টে আর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা চাইলে অর্ডার করতে পারো। আর এই সেলাই মেশিনটা অর্ডার করার সময় আমি ফ্রি ডেলিভারি পেয়েছি। আর এটার মোট প্রাইস পড়েছে আমার এগারোশো পঞ্চাশ টাকা। মেশিনটা যেমন তেমন, কিন্তু এটার প্যাকেজিং কোয়ালিটিটা আমার অনেক ভালো লেগেছে। মেশিনটা দু সাইডে দুটো কার্টুন ছিল, আর এটা অনেক শক্তভাবে বক্সের ভিতরে ছিল যাতে এটা না নড়তে পারে। মেশিনটা বার করার পর আমরা এটার মধ্যে একটা চার্জার দেখতে পাই, আর এই চার্জারের কোয়ালিটিটাও অনেকটাই ভালো। মেশিনটা বার করার সময় এটার মধ্যে আমরা আরেকটা জিনিস দেখতে পাই, এটাকে কি বলে সেটা আমি জানি না। তো কাগজটা খোলার সময় তো এটার ভিতরে আরেকটা জিনিস দেখতে পাই, সেটা হচ্ছে ফুট প্যাডেল। মানে তোমরা এই মেশিনটাকে সুইচের মাধ্যমেও কন্ট্রোল করতে পারবে, আবার এই ফুট প্যাডেলে পা দিয়ে চাপ দিয়েও কন্ট্রোল করতে পারবে। এটাকে তোমরা কারেন্টের মাধ্যমে এবং ব্যাটারির মাধ্যমেও চালাতে পারবে। এটা স্পেশালিটি কি জানো, এটা দেখতে অনেকটাই সুন্দর আর ছোট, আর এটাকে খুব সহজে অন্য কোথাও ক্যারিও করা যাবে। এবার আমি ইফতারের সময় খাওয়ার জন্য আমার সবচেয়ে মজাদার এবং স্পেশাল একটি খাবার বানাবো। আর তোমাদেরকে একটা কথাই বলতে চাই, তোমরা যারা এটা কখনো ট্রাই করো না, একবার হলেও ট্রাই করে দেখো। সত্যি বলতে এটা খেতে এত মজা যে কি বলবো। আর হ্যাঁ, এটা বানানোর জন্য তোমরা চকলেট কেকের ব্যবহার করো। একটা বাটিতে আমি একটা কেক নিয়ে নিয়েছি এবং এই কেকটাকে তিন টুকরো করে নিব। তাছাড়া তোমরা এটা অন্য কোনো কেক দিয়েও বানাতে পারো, তবে চকলেট কেক দিয়ে এটা বানালে আরো একটু বেশি মজা লাগে। এটা বানানোর প্রসেসটা খুবই সহজ। প্রথমে কাপটির মধ্যে কিছু পরিমাণ আইসক্রিম দিয়ে দিব, তারপর একটি কেকের পিস দিয়ে দিব, তারপর আরেকটু কিছু আইসক্রিম দিয়ে তারপর আরেকটা পিস দিয়ে দিব। এরকম করে পুরোটাকে বানিয়ে নিব। দেখলে এটা বানানো খুবই ইজি, তো তোমরা সবাই এটা ট্রাই করবে কিন্তু, আর ট্রাই করে কমেন্টে জানিও যে এটা কেমন লেগেছে। পুরো প্রসেসটা হয়ে গেলে আমরা এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিব। এই কাজটি শেষ করার পর আমার চোখে একটি পেন্টিং পড়ে, যেটা আমি কয়েকদিন আগে করেছিলাম, কিন্তু সেটার উপর বার্নিশ অ্যাপ্লাই করা হয়েছিল না। তাই ভাবলাম যে ভিডিওর মধ্যে একটু বার্নিশ অ্যাপ্লাই করা যাক। প্রথম প্রথম তো আমি এত ভালো পেন্টিং পারতাম না, তবে মনে হয় পেন্টিং করতে করতে আমার পেন্টিং স্কিলটা একটু আপগ্রেড হয়েছে, তোমরা কি বলো? আর বার্নিশ অ্যাপ্লাই করার সময় যে ব্রাশটা ব্যবহার করেছি, অনেকে বলো সেটা নাকি মেয়েদের মেকআপ ব্রাশ। তো হ্যাঁ, এটা মেকআপ ব্রাশই। তো এটাকে ইউজ করার পর ফেলে দিচ্ছিল, তো ভাবলাম যে আমি ফেলে না দিয়ে এটাকে ব্যবহার করা যাক, সেই জন্য এটাকে আমার কাছে রেখে দিয়েছি। এবার চলো সেলাই মেশিনটা ব্যবহার করে তোমাদেরকে কিছু একটা বানিয়ে দেখাই। তো এখানে আমি একটি বো হেয়ার ক্লিপ বানাবো। তো এরকম বো হেয়ার ক্লিপ কিভাবে বানাতে হয় সেটা আমি জানতাম না, ভিডিও দেখার পর পেরেছি। So see the process and enjoy the music. তো এই কাজগুলো করতে করতে ইফতারের সময় হয়ে যায়, আর এখানে আমি ইফতার নিয়ে বসে পড়ি ইফতার করার জন্য। আর এখানে যে ইফতারগুলো দেখতেছো সেগুলো আমিই বানিয়েছি। তো প্রথমে আইসক্রিম আর কেক দিয়ে বানানো ডিশটা ট্রাই করে দেখতেছি। ট্রাস্ট মি, এত মজা হয়েছে যে তোমরা ট্রাই না করলে বুঝতে পারবা না। আর এখন এই ভিডিওতে অনেকেই সকাল আর রোজা রেখে দেখতেছো, আর যেহেতু তোমরা রোজা রেখে দেখতেছো তো এই খাওয়ার পার্টটা স্কিপ করে চলে যাও। এখন অনেকেই বলবা যে স্কিপ করার কথা বলতেছি, তো এটা না দিলেই তো পারতাম। তো যেহেতু এটা রমজান স্পেশাল ব্লগ, রমজানে আমি কি করলাম কি না করলাম সব নিয়ে আমি এই ভিডিওটা বানিয়েছি, তাই খাওয়ার অংশটাও দিতে হয়েছে। আর যারা খাওয়ার অংশটাও দেখতেছো তাদেরকে আমি বলি, তো এখানে আমি পাউরুটি ভাজি করেছি, নুডলস বানিয়েছি, দই আছে, আর ছিল আমার ওই স্পেশাল ডিশটা। তো খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে আজকের এই ব্লগটা এই পর্যন্তই শেষ করব। যারা এই ব্লগটা পুরোপুরি শেষ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা থেকে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও যে তোমাদের আজকের ব্লগটা কেমন লেগেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই।